তো গাইজ, চাকরি চাকরি আর চাকরি, যেদিকে তাকাচ্ছি সেদিকেই চাকরি। না মানে বুঝতে পারছো না, ওয়েস্ট বেঙ্গলের সরকারি চাকরি মানে মাস্টারি চাকরি চলে গেছে, বুঝতে পেরেছো তো গাইজ? তাই ফেসবুক খুললে চাকরি, ইউটিউব খুললেও চাকরি, আর টিভির চ্যানেল খুললেও চাকরি, মানে চাকরি চলে গেছে। তো আজকে হঠাৎ করে আমি ইউটিউব দেখতে দেখতে একটা ভিডিও ভেসে এলো যে একজন বাবা তার মেয়েকে সরকারি চাকরি করে বলে একটা ছেলের সাথে বিয়ে দেয়। তারপরে শুনতে পাই, মানে এখন বুঝতে পারছি এই ছেলেটা মাস্টারি চাকরি করতো, তাই সেই আগে যে বেকার ছেলেটার সাথে মানে ভালোবাসা করতো, প্রেম ভালোবাসা করতো, মনের সাথে মন বেঁধে ফেলেছিল, সেই বাঁধন খুলে সরকারি মাস্টারি চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে দিয়েছিল বাবা, সে দিয়ে চলে গেছে, মানে সরকারি চাকরিওয়ালা কাকুটার দিয়ে, বুঝতে পেরেছো? এখন চলে গেছে সে বেকার ছেলের সাথে। এখন সে বাবা বলছে মেয়ের কাছে আমি মুখ কি করে দেখাবো, কি বলে ফিরিয়ে আনবো বা ফিরিয়ে এনে জামাইয়ের হাতে তুলে দেবো। আরে বলছি কাকু, আপনার মেয়ে একসময় মনের সাথে মন বেঁধেছিল, সেই বাঁধন খুলে দিয়ে অন্যর সাথে মানে সরকারি চাকরিওয়ালা কাকুর সাথে বিয়ে দিয়েছিলেন, এখন আবার মনের সাথে মন বেঁধে ফেলেছে, মানে জোড়া লাগিয়ে ফেলেছে। তাই বলছি প্রেম ভালোবাসাটাকে না অত খোলা বাঁধা করতে নেই, নাহলে অভিশাপ লেগে যায়। তাই হয়তো এইভাবে অভিশাপ লেগেই আপনার জামাইয়ের চাকরিটা চলে গেছে। ওদিকে শুনছি নাকি একজন সরকারি চাকরিওয়ালা কাকুর সাথে মেয়ের বিয়ে ঠিক হয়েছিল, তাই সরকারি মাস্টারি চাকরি করে বলে মেয়ে ঠিক হ্যাঁ বলে দিয়েছিল, ঠিকই হ্যাঁ বলে দিয়েছিল। সে পাত্র নাকি একদম পারফেক্ট ছিল সরকারি চাকরি করে বলে, যতই মানে মোটা ভুঁড়ি থাক, মাথায় চুল না থাক, টাকলা কাকু হোক না কেন, এখন শুনছি সেই ছেলে নাকি মাস্টারি চাকরি করতো এবং তার চাকরিটা চলে গেছে। তাই মেয়ে মাথায় ঘোমটা দিয়ে সে না বলে দিয়েছে। মানে সে সে যতই সরকারি পাত্র হোক না কেন, এখন পাত্র বেকার, বুঝতে পেরেছো? কারণ মেয়েটা হচ্ছে সুন্দরী। তো এই চাকরি চাকরি ট্রেন্ডিং এই ব্যাপারটাকে মানে আমরা দেখে দেখে বিরক্ত বোধ করছি, মানে বিরক্ত হয়ে যাচ্ছি। তাই তুমি আর আমি এসব জিনিসগুলো হয়তো দেখতে পছন্দ করি না, তাই এগুলো থেকে বেরিয়ে চলো আমরা একটু হাসির ভিডিও দেখবো, মানে এন্টারটেনমেন্ট হবো। যেসব প্রাণীগুলো মানে নোংরামো করে বেড়ায় সেগুলোকে নিয়ে আমরা খেলা করবো, সেগুলোকে পোস্ট বানাম করে পোস্ট করবো। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবক আর না করে দেরি, ভিডিওটা শুরু করি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট।
এই এটা কি লাল শাড়ি পরে এরকম ভাবে পিছনে খোপা বাঁধছে?
আমি।
ও তুমি? আমি তো ভাবছি অন্য মেয়ে হয়তো।
তো দেখতে পেয়েছো তো গাইস, দাদা দাদার বউকে কতটা ভালোবাসে, মানে পিছন দেখে চিনতে পারুক আর না পারুক, সামনেটা দেখে ঠিকই চিনতে পারবে না, মানে কালারটা দেখে। এই যে বগলের কালার, যতই মেকআপ করুক আর যতই ফিল্টার দেখ না কেন, কালার জীবনে চেঞ্জ হবে না, একই রয়ে যাবে।
মেয়ে হচ্ছে তো কি হয়েছে, পাঁচতলা বাড়ি করার অকাত রাখছি, বুঝতে পারলি? সেটা চাই যাই করে হোক না, না তোদের টুনটুনি কেউ দেখবে না।
মারা মেয়ে হয়েছে তা কি হয়েছে, পাঁচতলা বাড়ি করার ক্ষমতা রাখে। মারা তুই কি করছিস? হ্যাঁ, তুই যে এইসব ভিডিও দেখছিস তোর বাড়িতে জানে? হ্যাঁ জানে? জানে না বল। তুই কিচ্ছু করতে পারিসনি, তোর মতো আমিও করতে পারিনি, কারণ তোর আর আমার নেই ওটা যেটা ওর আছে, বুঝতে পেরেছিস?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর মুদ্রা কথায় আসি তাহলে, বলছি কি মামুনি, তুমি যে পাঁচতলা বাড়ি করেছো না, মানে পাঁচতলা কি দশতলা হাঁকানোরও ক্ষমতা রাখো, বলছি কি সার্ভিসটা কি সোশ্যাল মিডিয়াতেই দাও, নাকি গোল্ডেন ট্রি নামে একটা জায়গা আছে না শিয়ালদা, শিয়ালদা থেকে ট্রেন ধরতে হয়, ওই ওখানে গিয়ে লাইন টাইন দাও?
কি বলছিস তুই?
মানে পরিষ্কার বলেই দিচ্ছে যে এদের মধ্যে কোনো ট্যালেন্ট নেই। আর কিছু কিছু ছেলেরা আছে, ছেলেরা যে কপালে সিল লিখে নিয়ে ঘুরে বেড়ায়, হ্যাঁ তারা মানে এদের ভিডিওটাই দেখবে, এদেরকেই সাপোর্ট করবে। যারা মানে এদের মানে ওদের কাছ থেকে ভিউ নিয়ে টাকা কামিয়ে ওদের তাদেরকে তাদেরকেই মানে তাদের ভিডিওগুলোই দেখবে। তার মানে কতটা মানে ছেলেরা এখনকার সময়, কি বলবো। হে কলি, হে কৃষ্ণ, তুমি কবে উদয় হবে? তুমি উদয় হওয়ার সাথে সাথে নাকি কলিযুগের পাপীরা নাকি মুছে যাবে, বিলীন হয়ে যাবে, এই কলিটা নাকি মুক্তি পাবে পাপীদের হাত থেকে। উদয় হও, তুমি উদয় হও।
अरे कहना क्या चाहते हो?
তো গাইজ, ভিডিওটা দেখে তোমাদের কি মনে হয়েছে বা কেমন লেগেছে একটু কমেন্টে জানিও কেমন। কারণ হচ্ছে এখনকার সময়ে নাকি শুনছি ছেলেরা নাকি মেয়ে পাচ্ছে না বিয়ে করার জন্য, আর এরা বাড়া মেয়েরা মেয়েরা বিয়ে করেছে, একজন বাড়া ছেলে হয়েছে। দেখেছো, একজন টি শার্ট পরেছে, শার্ট পরেছে, প্যান্ট পরেছে। বলছি কি প্যান্ট টি শার্ট পরলেই কি ছেলে হওয়া যায়?
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
বলছি কি মেয়েতে মেয়েতে কি ঘর্ষণ লাগিয়ে দাবানল, বলছে আগুন জ্বলে, দাবানল করা মানে দাবানলের যখন সৃষ্টি হয় আগুন জ্বলে, মানে ছোটবেলায় ইতিহাসে পড়েছি গাছে গাছে ঘর্ষণ লাগলে নাকি দাবানলের সৃষ্টি হয়, মানে আগুন জ্বলে। বলছে আগুন জ্বলে। তো গাইজ, এই ছেলে ছেলে যে বিয়ে হয়েছে, মেয়ে মেয়ে বিয়ে হয়েছে, এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? আর এগুলো কি তোমরা সমর্থন করো, বা সমাজের কোন পর্যায়ে এই ভিডিওগুলো মানে ভিডিওগুলো না, এই ব্যক্তিগুলো, এই মানুষগুলো সমাজের কোন পর্যায়ে পড়ে, হ্যাঁ সেগুলো একটু comment করে জানিও। না মানে এরা যে মেয়ে মেয়ে বিয়ে করেছে, আমি মানছি যে মেয়ে মেয়ে বিয়ে করেছে, কিন্তু এই একটা মেয়ের জায়গায় যদি ওই মনা, যে মানা আছে না, যে ভালো ভালো ডায়লগ দেয়, <laughs> ওই মানা যদি হতো তাহলে মানতাম যে একটা মেয়ে একটা ও, মানে এ ছেলেও না মেয়েও না, বেশ যা হোক মানিয়ে যেত। তা দুটোই মেয়ে কি করে সম্ভব ভাই? বলছি কি এরা কাজ চালাতে পারে তো, নাকি অন্য কোনো জায়গা থেকে ভাড়া করে আনে? তো কাদের কাদের ভাড়া করে নিয়ে এসেছে গাইজ, সেটা একটু এই ছোট্ট comment বক্সে লম্বা করে comment করে জানিও কেমন।
না করো করো করো, সব সময় নাও, নাও, করো সব সময় জানি।
করো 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 না করো, সব সময়ের জন্য মাথায় আর কিচ্ছু ঢোকে না।
না মানে বৌদি, আমরা বুঝতে পারছি যে তোমার বরের সরকারি চাকরিটা চলে গেছে, মাস্টারি চাকরিটা নেই, সংসার চালাতে হবে, তাই অন্য কোনো কাজও তো করতে পারো। আমি মানছি যে অন্য কোনো কাজ করার ক্ষমতা নেই আর তোমাদের ভিতরে কোনো ট্যালেন্টও নেই, তবে ভ্লগ তো করতে পারো। হ্যাঁ, ভ্লগ ফ্লগ করে ইনকাম করতে পারো। এসব কি হচ্ছে? স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক? না মানে স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক বললে ভুল হবে, শুধু স্ক্রিপ্টেড না, স্ক্রিপ্টেড পানু প্র্যাঙ্ক। এসব প্র্যাঙ্ক করে কি হচ্ছে? হ্যাঁ, <laughs> মানে লাগাও লাগাও দিনের বেলাতে, তারপরে আবার এই লাগাও লাগাও ব্যাপারগুলো মানে ক্যামেরাতে ক্যাপচার করে পাবলিককে দেখাতে হবে। হ্যাঁ, তোমরা কি জানো না নাকি যে ওখানে ক্যামেরা সেট করা আছে? <laughs> না, এতটাই উত্তেজিত হয়ে গেছিলে কোনটা ক্যামেরা আর কোনটা ক্যামেরা না সব ভুলে গেছো। আর গাইজ, ভিডিওটা কেমন লাগলো তোমাদের? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্টে জানিও। আর চ্যানেলটা কিন্তু আগে থেকে অনেক ডাউন হয়ে গেছে, বুঝতে পেরেছো? তাই যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। ভিডিও বানাতে পারছি না ঠিকঠাক, একটু সমস্যা চলছে, তো চেষ্টা করবো আজকের পর থেকে প্রতিদিন ভিডিও আপলোড করা ঠিক আগের মতো। আগে যেমন ডেলি ভিডিও আপলোড করতাম ঠিক সন্ধ্যা সাড়ে ছটার সময়, তো এবার থেকে সন্ধ্যা সাড়ে ছটার সময় ঠিক ভিডিও আপলোড হয়ে যাবে আশা করছি, মানে সেরকম প্ল্যান করছি, হয়তো হয়ে যাবে। তো তোমরা যদি সাপোর্ট করো তাহলে হয়তো এই মানসিকতাটা বা এই জোরটা বা এই সাহস আমি পাবো ভিডিও আপলোড করার। নাহলে ভিডিও বানানোর সময় বুকে খুব ব্যথা হয়, বুঝতে পেরেছো? তোমরা যদি ভিডিও না দেখো, এর আগের ভিডিওটা মাত্র কটা ভিউয়ার্স এসছে জানো, বলতে লজ্জা লাগছে। চ্যানেলে গিয়ে দেখে আসো যাও, যারা যারা লাস্ট ভিডিওটা দেখোনি এখনো, এই ভিডিওটার আগের ভিডিওটা, তারা ভিডিওটা দেখে আসো, লাইক করো, comment করো, ভিডিওটা কেমন হয়েছে সেটা comment করে জানাবে। তো চলো বন্ধুগণ, যারা যারা ভিডিওটা এতদূর দেখতে দেখতে এসছো তাদেরকে thank you so much, অনেক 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 ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।